ওজন, একটা ব্যক্তির জন্য ওজন খুবই গুরুত্বপূর্ণ। বয়স এবং উচ্চতা অনুযায়ী আপনার যে ওজন যদি ঠিকঠাক না থাকে তাহলে আপনার বিভিন্ন সমস্যা। আপনার বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজন যদি কম থাকে তাহলে আপনার করণীয় কী, কীভাবে প্রাকৃতিক উপায়ে ঘরোয়া উপায়ে ওজন বৃদ্ধি করা যায় সে বিষয়ে আজকে আপনাদেরকে তিনটা টিপস অ্যান্ড ট্রিক্স দিব। আশা করি এই টিপসগুলো এক মাস যদি কন্টিনিউ করেন আপনার ওজন আট থেকে দশ কেজি বাড়বে। প্রথম যে ধাপ, সে ধাপটা হচ্ছে আপনাকে এক নম্বরে ট্রেস বাদ দিতে হবে। ট্রেস দুশ্চিন্তা, হ্যাঁ আমার ওজন অনেক কম, বন্ধুবান্ধব বলে তোর ওজন এত কম কেন, তুই কি করিস, খাস না ঠিক মতন, বিভিন্ন ধরনের সমস্যা, পোশাক কিনতে গেলে তুই এত চিকন, তোর জামা এটা লাগবে না, মানে বিভিন্ন ধরনের যে ট্রেস মাথার মধ্যে থাকে, এটা একেবারে বাদ দিতে হবে। দ্বিতীয় হচ্ছে অবশ্যই আপনাকে এক্সারসাইজ করতে হবে। আপনি যদি সারাদিন শুয়ে থাকেন, বসে থাকেন, আপনার শরীরের টিস্যুগুলো কাজ করবে না। টিস্যুগুলো যদি কাজ না করে তাহলে খাবার সে চাইবে না। যে ব্যক্তি কাজ করবে তার ক্ষুধা লাগবে, ক্ষুধা লাগলে সে বেশি খাবে, বেশি খেলে তার স্বাস্থ্য বাড়বে। এখন সেজন্য আপনি যে কোনো ধরনের কায়িক পরিশ্রম করতে পারেন, জিমে যেতে হবে না। প্রত্যেক দিন এক ঘন্টা করে হাঁটেন, হাঁটা হাঁটার মতো হাঁটতে হবে যেন শরীর থেকে ঘাম বের হয়। দুই নম্বরে রয়েছে একটা হচ্ছে ঘুম, দ্বিতীয় হচ্ছে পানি। ঘুম কেন প্রয়োজন? আমরা জানি একজন ব্যক্তিকে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হয়। ঘুমের মধ্যে আমাদের শরীরে অনেক ধরনের হরমোন রিলিজ হয়। সো সেই হরমোন যদি ঠিকঠাক মতন আপনার মধ্যে না হয় তাহলে ওজন বাড়বে না। অবশ্যই প্রতিদিন চেষ্টা করবেন যেন সাত থেকে আট ঘন্টা ঘুমান। প্রতিদিন চেষ্টা করবেন যে শোয়ার সময় মোবাইলটাকে, স্মার্টফোনটাকে দূরে রাখার জন্য, কারণ এই স্মার্টফোনটা আপনার যত নষ্টের কারণ, নষ্টের মূল কারণ হচ্ছে এই স্মার্টফোনটা যখন আপনি টিপতে শুরু করেন, চাপাচাপি শুরু করেন, ফেসবুকে ঢোকেন, ইউটিউবে ঢোকেন বা আপনার বন্ধুবান্ধবের সাথে যখন চ্যাট করেন, তখন আপনার ব্রেন থেকে এক ধরনের হরমোন রিলিজ হয় যেটাকে ডোপামিন বলে থাকে। ডোপামিনের কাজ হচ্ছে আপনাকে আরও বেশি, অনেক বেশি সময় এই বন্ধুবান্ধবের সাথে চ্যাট বা ইউটিউব বা ফেসবুকে থাকার জন্য। ডোপামিন হচ্ছে একটা হ্যাপি হরমোন, আর এই হরমোন যে কাজগুলাতে খুব ইজি করতে ভালো লাগে সেই কাজেই হরমোনগুলো সবচেয়ে বেশি রিলিজ হয়। তো আমরা ফেসবুকিং করতে করতে কখন যারা দুইটা বাজে জানি না, ইউটিউবের ভিডিও দেখতে দেখতে কখন চারটা বাজে জানি না। অবশ্যই আপনাকে এগারোটার মধ্যে শুইতে হবে এবং স্মার্টফোনটা দূরে রেখে সাইলেন্ট করে। অবশ্যই প্রত্যেক দিন প্রতিনিয়ত আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রত্যেক দিন কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি পান করতে হবে। এর পাশাপাশি যে খাবারগুলাতে পানি রয়েছে যেমন গাজর, শসা, তরমুজ, আপেল, আম, এই খাবারগুলো একটু বেশি খেতে হবে। কি কি খাবার খাবো? একটা আমরা হচ্ছে প্রোটিন জাতীয় খাবার।
যেমন যে মাংসগুলা খেলে আমাদের কোনো ক্ষতি হবে না, মূলত আমি বলতে চাচ্ছি মাছ মাংস, সেটা কখনো প্রক্রিয়াজাত হবে না। প্রক্রিয়াজাত মাছ মাংস বাদ দিতে হবে। নর্মাল যে সামুদ্রিক মাছ বা নর্মাল যে মাংসগুলো পাওয়া যায় সেগুলো আমাদেরকে প্রতিনিয়ত খাবারের সাথে খেতে হবে। এছাড়া হচ্ছে দুধ খেতে হবে এবং চিজ খেতে হবে, পনির খেতে হবে। এটা হচ্ছে প্রোটিনজাত খাবারের মধ্যে। দ্বিতীয় হচ্ছে কার্বোহাইড্রেট। হ্যাঁ, কার্বোহাইড্রেটের ক্ষেত্রে আমরা জানি থাকি যে ভাত, রুটি, বাজারের যে কিছু কেক রয়েছে, ড্রাই কেক বা ফাস্টফুড যে খাবারগুলো রয়েছে যেগুলো ভালো মানের, সেগুলো আপনি খেতে পারেন। তৃতীয় হচ্ছে ফ্যাট। ফ্যাটের মধ্যে যেমন রয়েছে ডিম, তারপরে ফ্যাটি ফিশ যেগুলো আমরা দেখে থাকি, তৈলাক্ত মাছগুলো রয়েছে সেগুলো খেতে পারেন। এছাড়া হচ্ছে ডার্ক চকলেট। ডার্ক চকলেটে প্রচুর পরিমাণ ফ্যাট রয়েছে, যেটা আমাদেরকে মোটা করার জন্য বা হেলদি করার জন্য অনেক বেশি সাহায্য করে। কোনো ওষুধ খেতে হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে দেন খাবেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং ভিডিও জনস্বার্থে বেশি বেশি শেয়ার করে দেবেন।